Visa.
এই ব্যাট হাতে ছন্দে ফিরতে সে কি আকুলতা! চোখের সমস্যার জন্য স্টান্স বদলানো থেকে শুরু করে হেলমেটের স্ট্র্যাপ কামড়ে ধরে সমাধানের চেষ্টা, কিছুতেই যেন ব্যাটিংটা আর ঠিকঠাক হচ্ছিল না। সেই ব্যাটিংয়ে ছন্দ পেতেই খেলে বেড়াচ্ছিলেন দুনিয়া জুড়ে প্রায় সব ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। এবার বোধহয় সে আত্মবিশ্বাসটুকু পেলেন সাকিব। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ২৬ বলে ৬১ রানের এক টর্নেডো ইনিংস খেলেছেন সাকিব। পরিস্থিতি, বোলারের মান, ম্যাচের আবহ সবকিছু একপাশে সরিয়ে রাখলে কিছুক্ষণের জন্য ভিনটেজ সাকিবের দেখাই মিলল ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে।
Visa.
সেই ২০২৩ বিশ্বকাপ থেকে শুরু সাকিবের চোখের সমস্যা। এরপর বহু ক্রিকেট খেলেছেন, কিন্তু ব্যাট হাতে সাকিব যে ছন্দে নেই এটা দিবালোকের মতোই স্পষ্ট ছিল। ব্যাটিংয়ে ছন্দ পেতে সাকিব কি না করেছেন। ব্যাটিং স্টান্স বদলে ফেলেছিলেন চোখের ত্রুটিকে পাশ কাটাতে। হেড পজিশন ঠিক করতে হেলমেটের স্ট্র্যাপ কামড়ে ধরেও ব্যাটিং করা শুরু করলেন, কিন্তু কোনো জায়গাতেই রান পাওয়ার হচ্ছিল না। চলতি ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগেও ব্যাটিং অর্ডারে উপরে সুযোগ পেলেও কিছুই করতে পারছিলেন না। ১৩, ১৩, ৭, ১৮, ১৪ এগুলোই ছিল সাকিবের এবারের আসরের পরিসংখ্যান। তবে অবশেষে সেন্ট লুসিয়া কিংসের বিপক্ষে মরিয়া হয়ে খোঁজা সেই আত্মবিশ্বাসের দেখা পেলেন। যদিও ইনিংসের শুরুতেই আঁচ করার উপায় ছিল না সাকিব আজ কি করতে চলেছেন। প্রথম ১১ বল খেলে করলেন মোটে ১৩ রান। এরপরই টর্নেডো বয়ে গেল ক্যারিবিয়ান সাগর পারে। সেন্ট লুসিয়া বোলারদের অসহায় বানিয়ে পরের ৯ বলে তুললেন ৩৮ রান। বড় ঝড়টা গেছে ডেভিড উইসার উপর দিয়ে। উইজার এক ওভারেই ২৪ রান তুলেছেন সাকিব। শেষমেশ ২৬ বলে ৬১ রান করে আউট হন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। ২০১২ সালে তামিমের ৬২ বলে ৭৫ রানের ইনিংসের পর এটাই সিপিএলে কোনো বাংলাদেশির সর্বোচ্চ ইনিংস। এমন টর্নেডো চালানোর পর ব্যাট হাতে আত্মবিশ্বাসের রসদটা বেশ ভরপুরই পাবার কথা সাকিবের। Ashikur Rahman Shanto, D Sports.